আসসালামু আলাইকুম। কেউ আপনাকে হুমকি দিয়েছে, আপনার হাত ভেঙে ফেলবে, আপনার পা ভেঙে ফেলবে, আপনাকে মেরে ফেলবে অথবা আপনার পরিবারের ক্ষতি করে ফেলবে। এখন এই হুমকি পাওয়ার পর প্রথমে কি করবেন বা পরে কি করবেন, বা যে আপনাকে হুমকি দিয়েছে তার কি শাস্তি হতে পারে, কতদিনের শাস্তি হতে পারে, বা এই ক্ষেত্রে পুলিশের বা কি করণীয় থাকতে পারে, তো এইসব বিষয়ে আজকে আমি আলোচনা করব। যারা এই বিষয়ে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার হবে। না জানা মানুষের ভিতরে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, দেখবেন কারো না কারো উপকারে আসবে। তো আমাদের সমাজে বিভিন্ন বিষয়ে আমরা একে অপরকে বিভিন্ন রকম হুমকি দিয়ে থাকি, যেমন জমি জমা নিয়ে, পদ পদবি নিয়ে, টাকা পয়সা নিয়ে, সীমানা নিয়ে আহ কেউ না কেউকে হুমকি দিয়ে থাকে। তো যেমন আপনাকে কেউ হুমকি দিল, আপনার হাত ভেঙে ফেলবে, আপনার পা ভেঙে ফেলবে বা আপনাকে মেরে ফেলবে। তো এখন আপনি কি করবেন? তো প্রথমত আপনি আপনার সমাজের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, যেমন দুই চারজন গণ্যমান্য ব্যক্তি সব সমাজে থাকে, তো প্রথমে আপনি হুমকি পাওয়ার পর আপনার সেই গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে যাবেন, যেমন শিক্ষক, প্রফেসর, ডাক্তার বা স্থানীয় সরকার, তাদের কাছে যাবেন। তো তাদের কাছে গিয়ে আপনি আপনার বিষয়টা সম্পূর্ণ খুলে বলবেন যে আপনাকে কি কারণে হুমকি দেওয়া হয়েছে। যদি তারা যদি এটা আপনার তাদের সাধ্য আসে তারা মীমাংসা করে দেবে। তো যদি তাদের ভিতরে এটা মীমাংসা না হয় তাহলে আপনি কি করবেন, আহ থানায় চলে যাবেন। কোন থানায় যাবেন? আপনার স্থানীয় এলাকা, যে আপনি যে এলাকা ভিত্তিক বসবাস করেন সেই এলাকা ভিত্তিক আপনি থানায় চলে যাবেন। থানায় গিয়ে আপনি জিডি করবেন। এখন জিডি করার পর আপনি পুলিশকে বললেন যে আমি তো জিডি করলাম, তাহলে আসামি কেন ধরতেছেন না? এখন পুলিশ আসামি কিন্তু ধরবে না। কেন ধরবে না? কারণটা বলি। এখন আপনি যেই আপনি যে বিষয়ের উপরেই জিডি করেছেন সেটা কিন্তু আমলযোগ্য অপরাধ নয়। তো এটা কিন্তু বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে কিন্তু এটা তদন্ত করা হবে। এখন বিজ্ঞ আদালতের কাছে তদন্তের জন্য একটা নোটিশ দেবে। আর বিজ্ঞ আদালত কি করবে, আপনি যেই বিষয়ে জিডি করেছেন, যে জিডির যে দায়িত্ব অফিসারটা ছিল সেই অফিসার আপনার এই বিষয়ের উপর পরিপ্রেক্ষিতে তিনজন সাক্ষী নেবে। তো এই তিনজন সাক্ষীর নাম, ঠিকানা, স্থান সবকিছু বিবরণ নেবে। তো প্রথমত আহ বিজ্ঞ আদালতের অনুমতির সাপেক্ষে এই তিনজন সাক্ষীর তিনজন সাক্ষীর কাছে সবকিছু শুনবে, আহ আসল বিষয় সবকিছু শুনবে প্রথম থেকে শুরু পর্যন্ত। তো সবকিছু শোনার পরে আহ অফিসার যেই মানে যে ইয়া রেজাল্টটা পাবে সেটা কি করবে, বিজ্ঞ আদালতের কাছে পেশ করবে। তো এখন বিজ্ঞ আদালত সবকিছু দেখার পরে আহ আপনার যেই একটা প্রতিবেদন দেবে সেটা হলো আপনাদের দুই পক্ষ, মানে আপনাকে যে হুমকি দিয়েছে আর আপনি নিজে, আপনাদের দুজনকে নির্দিষ্ট একটা টাইম দিবে আদালত। আর এই নির্দিষ্ট টাইমের ভিতরে আপনাদের দুজনের আহ কি হয়েছে আসলে সবকিছু সে আদালত শুনবে। তো আপনাকে যে হুমকি দিয়েছে নির্দিষ্ট তারিখে, মানে আদালত যে নির্দিষ্ট তারিখটা দিয়েছে সেই নির্দিষ্ট তারিখের ভিতরে যদি আপনার হুমকিদাতা যদি সেদিন হাজির না হতে পারে, যেমন মনে করে যে সামান্য হুমকি তো দিয়েছি কি বা হবে, তো আমি যাব না, তো এই এই ক্ষেত্রে যদি সে না যায় তাহলে কিন্তু তার নামে সেদিনই কিন্তু ওয়ারেন্ট জারি হবে, আর পুলিশ কিন্তু তাকে তাকে সেদিন কিন্তু ধরতে পারবে। তো এই ক্ষেত্রে কিন্তু তার শাস্তি হতে পারে, মানে কঠিনতম শাস্তি হতে পারে। বা এমন হতে পারে যে যে আপনাকে হুমকি দিয়েছে বা আপনি নিজে দোনোজনই কিন্তু নির্দিষ্ট আদালতে নির্দিষ্ট টাইম অনুযায়ী আদালতে হাজির হলেন, আর আপনাদের কি কারণে হুমকি দিয়ে সবকিছু খুলে বললেন, আদালত আপনাদের কাছ থেকে সবকিছু শুনলো। তো শোনার পরে এখন আদালত যদি মনে করে না এটা আপনাদের ভিতরে মীমাংসা করার মতো একটা বিষয়, তাহলে আদালত কি করবে, আপনাদের বিষয়ে সম্পূর্ণ দিক বিবেচনা করে আপনাদের আহ মীমাংসা করে দেবে। তাহলে দুই পক্ষই কিন্তু সমান সমান, বা এখানে আর কোনো কিছু রইল না। এখন আদালত যদি মনে করে যে যে আপনাকে হুমকি দিয়েছে, মানে হুমকিটা যদি অযোগ্য হয়ে যায়, মানে এটা যদি শাস্তির পর্যায়ে পড়ে যায়, তাহলে আদালত কিন্তু চাইলে হুমকিদাতাকে আপনার ছয় মাস, সাত মাস অথবা এক বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। এটা বিজ্ঞ আদালতের এখতিয়ার। তো এখানে কথা হলো আপনার অবশ্য যদি হুমকিদাতা না যায় তাহলে কিন্তু হুমকিদাতা শাস্তি হতে পারে, এটা অনিবার্য শাস্তি হতে পারে। তো আরেকটা বিষয় হলো, আমরা অনেক সময় কি করি, হালকা বা হালকা কথা কাটাকাটির বিষয়ে আমরা একজন একজনকে হুমকি দিয়ে ফেলি, বা বলে যে এই রাস্তা দিয়ে যদি তুই যাস তাহলে তোর হাত ভেঙে ফেলবো, তোর পা ভেঙে ফেলবো, বিভিন্ন রকম হুমকি দিয়ে থাকি। এখন যে হুমকিটা আমি দিচ্ছি সেটা কিন্তু আমি আবেগের বশে হয়ে দিচ্ছি, মানে মুখ ফসকে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে, তো রাগের বশে আমি দিচ্ছি। এখন আমার কিন্তু উদ্দেশ্য কিন্তু তাকে মেরে ফেলার বা তাকে হাত পা ভেঙে ফেলার উদ্দেশ্য না। এখন কথা হলো, আমি যাকে হুমকি দিলাম সে ধরেন এই রাস্তা দিয়ে গেল, মানে যে রাস্তা দিয়ে আমি তাকে চলাচল করতে মানে হুমকি দিয়েছি সে রাস্তা দিয়ে গেল, হঠাৎ দেখা গেল সে অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে তার পা ভেঙে গেল। পা ভেঙে যাওয়ার ফলে সে কি করলো, থানায় গেল। তার উদ্দেশ্য যদি খারাপ হয় সে থানায় গেল। থানায় যাওয়ার পর সে থানা অফিসারকে বললো যে দেখেন আমি আগেও একবার জিডি করেছি, আপনারা তো জিডিটা তার আপনাদের আমলে নেননি, এখন দেখেন আমার আহ সে রাস্তা দিয়ে আমি যাওয়ার পথে কিন্তু সে আমার পাটা ভেঙে ফেলছে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি যে যে হুমকি দিয়েছে তার বিরুদ্ধে কিন্তু একটা ফৌজদারি মামলা হবে, যে আপনার পা ভেঙে ফেলছেন সেই ক্ষেত্রে কিন্তু ফৌজদারি মামলা হবে। তো এইসব বিষয়ে কিন্তু পুলিশ কিন্তু আপনাকে আপনার মামলা তার মামলাটাও নেবে, আর আপনাকে জেলে নিতেও কিন্তু কোনো কিছু চিন্তা করবে না। তো এই সব ক্ষেত্রে কিন্তু আপনি আবেগপ্রবণ হয়ে কিন্তু কাউকে হুমকি দেবেন না, ঠিক আছে? তো সমাজের ভিতরে থাকতে হলে আপনার ছোটখাটো নানা রকম বিষয় কিন্তু ঝামেলা হতে পারে। তো এগুলা কিন্তু আপনাদের নিজেদের ভিতরেই মীমাংসা করতে পারেন। বা ধরেন আপনার জমি জমি জমা বা যে কোনো ক্ষেত্রে যদি ঝামেলা হয়, তাহলে আপনাদের আহ পার্শ্ববর্তী বা স্থানীয় যেই জনপ্রশাসন আছে বা আপনাদের সম্মান সম্মানজনক যে ব্যক্তিবর্গ আছে তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়ে সবকিছু শেয়ার করবেন। শেয়ার করার পর দেখবেন যে তারা একটা ডিসিশন নেবে, তারা আপনাদের দুই পক্ষকে একটা নির্দিষ্ট সময়ে বসাবে। বসানোর ফলে আপনাদের যে ঝামেলাটা, যে হুমকি স্বরূপ যে কথাবার্তা হয়েছে সেগুলার একটা বিবেচনা করে মিলিয়ে দিবে। তো দিন শেষে দেখা যাবে যে আপনারা আহ দোনোজনে কিন্তু একই সমাজে একই সমাজে বসবাস করতেছেন। তো এই ক্ষেত্রে কিন্তু ঝামেলাটা আর হচ্ছে না। তো এখন দেখা গেল যে আপনি যদি আহ আপনাকে যে হুমকি দিয়েছে, এখন আপনি কি করলেন, হুমকির ভয়ে বা আপনি তার প্রতি অন্য অন্য কোনো দিনের যে শত্রুতামি আছে বা এখন হুমকি দিয়েছেন, এই হুমকির ক্ষেত্রে আপনি কি করলেন, থানা চলে গেলেন। থানা যাওয়ার পর সরাসরি থানায় গেলেন গা, আপনার স্থানীয় যে সম্মানজনক আহ লোকজন আছে তারা কেউ জানে না। তো হঠাৎ একদিন আহ পুলিশ আসলো, পুলিশ আসলো যে আপনাকে যে হুমকি দিয়েছে সে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আপনি তো জিডি করে আসলেন, এখন পুলিশ আসলো আপনার এলাকার ভিতরে। তো এখন আহ পুলিশ যখন আসবে তখন কিন্তু সরাসরি আপনার কাছে আসবে না, আপনার গণ্যমান্য যে স্থানীয় প্রশাসন বা যারাই থাকুক তাদের কাছে আসবে। তো তার কাছে আসলে কিন্তু তারা কিন্তু একটা লজ্জাজনক একটা বিষয় পড়ে যাবে, লজ্জা পড়ে যাবে যে আমরা একই এলাকার থাকি, আমরা একই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের কিছু না জানিয়ে তুমি চলে গেলে ডাইরেক্ট পুলিশের কাছে। তো এটাও কিন্তু একটা খারাপ দিক। তো এটা কিন্তু আপনার এখন খারাপ না হলেও কিন্তু আপনার জন্য পরেও কিন্তু এটা আহ খারাপের একটা দিক হয়ে দাঁড়াবে। তো আমরা চেষ্টা করবো যে আগে আমরা আমাদের সমাজের ভিতরে এটা আহ সীমাবদ্ধ রাখি, বাইরে আমরা না যাই। তো আমার এই যে ভিডিওটাতে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা বললাম যে আপনাকে হুমকি দেবে, আহ আপনি কি করবেন বা কি করণীয় আছে, হুমকিদাতার কি শাস্তি হতে পারে, পুলিশের কি করণীয় হতে পারে, তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো আশা করি এই ভিডিওটা যারা জানে না, যাদের যাদের এইসব বিষয়ে কোনো নলেজ নেই তাদের ভিতরে শেয়ার করে দেবেন, আর দেখবেন যারা জানে না তাদের জন্য অনেক উপকৃত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা সুন্দর একটা সমাজ গঠনের জন্য আপনারা সবার ভিতর সবাই একটা কমিউনিকেশন তৈরি করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।